মতো দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ বইলা ডাকতেছে। আজকের মাহফিলের মধ্যে আল্লাহ এমন একজন লোক হাত বাড়াইছে যার মাও নাই বাবা নাই রে আল্লাহ। আবার এমন এক শ্রেণীর লোক হারাইছে যার বাবা আছে মা নাই। যেই মা নিজে না খায়া সন্তান রে খাওয়াইছে, যেই বাবা নিজে না খায়া সন্তান রে খাওয়াইছে রে আল্লাহ, কার জানে ওই বাবা কবরের মধ্যে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতাছে রে আল্লাহ। আর জোরে আল্লাহর একটা ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। জীবনে যত গুনাহ করছি রে মাবুদ, মাফ করে দাও আল্লাহ। আল্লাহ অনেকে হাত বাড়াইছে, আর রব্বে কারীম মা বাবার জন্য দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ কাজ করে মাবুদ, ওই আমার পাক পরওয়ারদিগার আল্লাহ, এখানে এমন বান্দা হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখছে, মার যখন গর্ভের মধ্যে ছিলাম টাস টাস করে মায়ের পেটের মধ্যে লাথি মারছি রে আল্লাহ। এই মা দুঃখিনী যখন পেটের মধ্যে টাস করে লাথিটা মারছি, মা এমন ভাবে জিহ্বার মধ্যে কামড় দিয়া বসে রয়েছে। কার জানে এই দুঃখিনী মা কবর দেশের মধ্যে আছে। আল্লাহ এই মা বাবার কবরে তুমি আযাব দিও না। সবাই একটু বলেন, আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়, আল্লাহ আল্লাহ, আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়, কেমনে দিবা, কেমনে দিবা জাহান্নামে পালায়া। আল্লাহ আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, আল্লাহ বান্দা যাবে কার কাছে? আল্লাহ দেহ তোমার মায়ার বান্দারা দুইটা হাত তুলে আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে। আল্লাহ আল্লাহ তোমার রহমতের উসিলায়, আল্লাহ তোমার নূর নবীর উসিলায় আমাদের মানবকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মার গুনাহকে মাফ করে দাও। আল্লাহ কবরবাসীর আযাব বন্ধ করে দাও। আল্লাহ এই জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ আমার ভাই নাইম ভাই আজকে এই মাহফিল করেছে ওনার বাবার স্মরণে মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আল্লাহ ওনার বাবা কবর দেশের মধ্যে আছে গো, আল্লাহ ওই বাবার কবরে তুমি আযাব দিও না।
আল্লাহ এমন ভাবে যারা এখানে শ্রম দিয়েছে, টাকা দিয়া পয়সা দিয়া, আল্লাহ তুমি একটা মানুষের একটা ভাই বাবার কবরকে তুমি কবরের মধ্যে আযাব দিও না। সভাপতি সহ সভাপতি সহ যাদের আল্লাহ কবর দেশের মধ্যে যাদের আলিয়া উলাদ আছে, সবার আলিয়া উলাদকে তুমি আল্লাহ রিয়াজুল জান্নাহ দান করে দাও। আল্লাহ কাজ করে আমাদের জীবনের গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ, ও পরওয়ারদিগার আল্লাহ মরে যাব অসুবিধা নাই, এই দুনিয়া ছেড়ে আমরা সবাই চলে যেতে হবে। আল্লাহ যখন আজরাইল আমাদের ঘরের মধ্যে আসবে, যখন সাকুয়াতি আরম্ভ হয়ে যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে দিলেও কাজ হইব না। আল্লাহ এই কঠিন নিদান কালে নূর নবীকে আল্লাহ আমাদের সামনে দাঁড়া করে দিও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, কোনোদিন গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা পপ দিয়া ভূমিকম্প দিয়া মরণ দিও না। আল্লাহ যখন মরণ দিবা ইমানের সহিত মরণ দিও। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ, যারা আমার সঙ্গে আমার মিডিয়ার দুইজন ভাই আসছে, আল্লাহ ওনাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। ওনাদের আল্লাহ আত্মীয় স্বজনকে আল্লাহ যারা আল্লাহ ওনার আলিয়া আল্লাহ যারা কবর দেশে আছে তুমি মাফ করে দাও। আল্লাহ কাজ করে আমার সঙ্গে যারা যারা হাত বাড়াইছে সবার আত্মীয় স্বজনকে মাফ করে দাও। মরণকালে নূর নবী মায়ার নবীর চেহারা দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে জারি করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাবারক আছে সবাই।